নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও যাচ্ছি আমাদের ঘরের সামনের যে ক্ষেত আছে বা কচু ক্ষেত, তো সেই ক্ষেতেই যাচ্ছি। তো আজকে আবারও গিয়ে কচুরলতি এই সমস্ত জিনিস কিন্তু তুলবো। তো কি ব্যাগ ব্যাগ লাগবে না, হাতে করে নিয়ে যাবো। তো চলে আসলাম সেই কচুরলতি টতি সব কিছু তুলতে কচু বাগানে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকুন। আবারও চলে এসেছি কিন্তু সেই মামি শাশুড়িকে নিয়েই কচু খেতে। তো দেখি আজকে মামি কতটা কচু দেয় আমাকে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। এখন যাচ্ছি এই যে আমাদের মানে পুকুর পুকুর পাড়ের যে সবেদা গাছ আছে সেই গাছের নিচে থেকে যাচ্ছি। তো এই যে আমার আগে আগে চলছে এই যে মামি, আর পিছন পিছন হচ্ছি আমি, আর মাঝখানে আছে আমাদের রিও। এ রিও সর, হুম নামো, তোমার পিছন পিছন আমি নামি। আবার ফেলায় ধুয়ে চলে যাবা না কিন্তু আমারে। কোথায় খালি পায়ে নামবো?
মেলা হেলেন চাচ্ছি ব্যাগ আনো নাই কেন?
ও একা খাতে দুইজনে নিলে হয়ে যাবে না। নামো। এই যে আবার নামছি সেই জায়গায়। এখন আবার এখানে কিন্তু জলে পুরো জল, অনেক জল না অল্প জল। এ রিও সর। এই যে মামি তুলছে এখন এই যে কচুরলতি, না কি চলো কচুরলতিও আর কি তোলো, হেলাঞ্চ শাক। মাছ নেই আমাদের কদমতলায়, ভোল্টেজ এতটা কম বন্ধুরা, ফ্রিজই টানছে না মাছ। মাছ রাখবো কি করে? আগে একদিন আমরা দু কেজি দু কিলোর মতো মাছ পুরো ফেলানো গেছে, নষ্ট হয়ে গেল।
না হেলেন চাষ না,
এই যে মামি হেলাঞ্চ শাক তুললো।
কি সুন্দর
মামি এই দেখো কি মোটা মোটা কচুরলতি, এই যে এত মোটা মোটা কচুরলতি এখানে।
নেবো
আর এই যে হচ্ছে হেলাঞ্চ শাক মামি অল্প অল্প করে এখন তুলছে। আগে কচুরলতি দেখেছে অনেকটা বেশি, আগে কচুরলতিগুলো পুরো তুলে নিক। কত সুন্দর এই যে সব পুরো সবুজ সবুজ আমাদের এখানে।
সেই চপ্পল দাঁড়িয়ে গেলে আর পাওয়াই যাবে না। না
না চটিয়ার খুঁজেই পাইনি। এরি ও তুই কি করিস আমার পিছন পিছন, বাড়ি যা, চান টান করায় তারপর যদি আবার কাদার মধ্যে নামে। এই যে মামি তুলছে আর আমি হাতে নিয়ে নিয়ে দাঁড়াচ্ছি, কারণ মানে দুজন মিলে একসাথে তুলতে থাকলে তাহলে একজনের হাতে তো ধরতে হবে, তারপর আবার ভিডিও করা, তাই সবটা একসাথে কিন্তু করে উঠে পারবো না আমরা, তার জন্য। এই যে একটা কচুরলতি, না ওই যে আর একটা মাঝখানে, এই দেখো, এই যে এই যে দেখলা কোথায়?
তুলসী
হুম, এই যে মামির কচুরলতি, এই যে এক জায়গায় রেখেছে কচুরলতি, তবুও নিচে রাখা যায় তোলার পর। আর আমরা বাড়ি থেকে একটু বাড়ি থেকে ভুল করে ফেলেছি কি, বাড়ি থেকে আমার ব্যাগ আনা হয়নি, কিসে করে নেব, তো হাতেই নিতে হবে। তার জন্য অর্ধেক রাস্তায় এসে মামি কিন্তু বলেছিল যে আমাকে ব্যাগ আনতে, কিন্তু ব্যাগটা আমি আনতে যাইনি, কারণ একবার চলে আসার পর আর ইচ্ছা করে না যেতে, তো তার জন্য সের জন্য এখন মামি মামি কচি কচি যে কচুর পাতাগুলো সেগুলোও তুলবো।
চলো,
ওই দেখো আমারে বলে তোলো,
আমার হাতে কাদা,
আমি তো বসবো না কোথা দিয়ে, আমার একটু খালি দেখায় দেখায় দেবা, ঠিক আছে? টক পাতা দিয়ে ভাজা খাওয়ার জন্য। মামি তোমার পিছন পিছন রিও যায়, এ রিও
পিছন পিছন কেডা না যায়।
সবাই যায় না, সর্ব কি যেন সর্বশ্রেষ্ঠ তুমি, সেই জন্য তোমার পিছনে সবাই যায়।
তোমার পুত্রটাই আমাকে বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছিল মামি?
তাই
কচু শাকও তো ভালো বড় বড় ওই জায়গায়, দাউটাও তো আনা হয়নি।
কি উঠলা
এই যে মামির কচুরলতি আরও কটা তুললো। বাবা কাদার ভিতরে হাঁটা মানে। এই জায়গায় রাখি। এই তুই কচুরলতি খাবি? ও মামি তুমি কোথায় ঢুকলা?
এই যে
কিসের মধ্যে? কচু বাগানে। মামি ঢুকলো আজকে কচু বাগানে
আর আছে কি বৌমারে কচু দেওয়ার জন্যে,
বৌমারে কচু দেওয়ার জন্য। কি শাশুড়ি, দজ্জাল শাশুড়ি এই যে আমার, দেখুন বন্ধুরা ভালো করে দেখুন, এই যে আমার দজ্জাল শাশুড়ি আমাকে কচু দেওয়ার জন্য কচু বাগানে ঢুকেছে।
কচু দেওয়ার জন্য কচু বাগানে ঢুকছি।
বন্ধুরা এই যে সেই হচ্ছে যে একদম কচি কচি যে কচুর পাতাগুলো, সেই কচুর পাতাগুলো হচ্ছে এই যে। তো এইগুলো এই যে এইভাবে আগে তুলে নেব একটা একটা করে। কালকে এইগুলো কি করব, সকালে টক পাতা দিয়ে ভাজা করব। তো ব্যাগ আনিনি, তার জন্য কি করলাম এখন গাছ থেকে একটা কচুর পাতা তুলে এই যে কচুর পাতার উপরে রেখে দিলাম সমস্ত কিছু। আর এই যে মামি কচুর লতি এখনও তুলছে,
এই যে কত লম্বা।
অনেক লম্বা লম্বা কিন্তু না, যেরকম লম্বা সেরকম মোটা কচুর লতিগুলো। সকাল সকাল বাবা কি করেছিল, সকাল নয় এখন অবশ্য বারোটা বেজে গেছে, দুপুর বারোটার সময় বাবা কি করলো, আমাদের রিওকে সুন্দর করে চান করিয়েছে। তো চান করানোর পর দেখুন কি অবস্থায় যে পুরো গায়ে কাদা মেখে এই যে আমাদের সঙ্গে কচুরলতি তুলতে চলে আসলো। এই কি খাচ্ছিস?
তো মামি তুলছে, আমার আর দেখে সহ্য হলো না, ভাবলাম ঠিক আছে এই মোটা কচুর লতিটা আমিও একটু তুলি। ওরে বাবা, এই জন্য তো আমি তুলতে চাই না, আমি তুলতে গেলেই আদা মাঝখান দিয়ে ভেঙে যায়, জানি না আমার তো ভেঙে যায়।
আরে আগার গোড়ার তো একদম লাগবে না, গোড়াতে একদম তো ওই শালা পরান ফেলান লাগে,
তাহলে হুম হুম এই যে,
যেই দিয়ে দিয়ে ছেড়ে ওন দিয়েই হবে।
তো এই যে বন্ধুরা দেখুন, এই যে এখানে কিন্তু বাবা পা ডেবে যাচ্ছে। এই যে কিন্তু কচুর গাঠিও আছে এখানে।
গাছি
তো তার মানে এখন এই যে সবে সবে শুরু হলো কচুর গাঠি হওয়া না। আর কচুর লতি তুলতে তুলতে বন্ধুরা দেখুন কিসের সন্ধান পেলাম, এত হেলাঞ্চ শাক এইখানে বন্ধুরা, কি বলবো, শুধু দেখুন গাছগুলো একটু শুধু দেখুন, উফ দারুণ হেলাঞ্চ শাক এখান থেকে আজকে তুলবো। আর মাছ নেই বাড়িতে যেহেতু, তার জন্য কি করব, যে গাছের যে ঠোঁটে কলাগুলো আছে, ঠোঁটে কলা না, ঠোঁটে কলাগুলো আছে, তো ঠোঁটে কলা দিয়ে রান্না করব।
হুম, এই দেখো আরো গাছি,
কই গাঠি কই?
এই দেখো
এই যে আরও কচুরলতি দেখুন, আর কতটা লম্বা আর মোটা দেখুন কচুরলতিগুলো। এবার এই যে মামি কচুরলতি কতটা তুললো আগে তাই দেখাই। এই যে তো বাড়ি নিয়ে ভালো করে ধুয়ে নেবো এইগুলো।
ওই যে কচুর পাতা বুঝানো পাতা
হ্যাঁ যাব। আর এই যে মামিও এখন আমার সঙ্গে সঙ্গে কচুর পাতা তোলা হয়ে গেল শুরু। কচুরলতি তো আর লাগবে না, না?
না, কচুর লতি হয়ে গেছে।
এই যে কচুর পাতা এইখানে রাখি এখন, আর সঙ্গে মামির সঙ্গে তোলা শুরু হয়ে যায়। এই যে মামি যাচ্ছে এখন কচুরলতিগুলো উপরে একটু উঠিয়ে রাখতে, তারপর ওই সামনে আমরা আরও অনেকটা হেলাঞ্চ শাক দেখেছি, তো তার জন্য এখন হেলাঞ্চ শাকগুলো আনতে যাব। এইবার যাচ্ছি হেলাঞ্চ শাকের খোঁজে। বাবা,
নিয়ে খাওয়া লাগবে না, না
এই যে এই যে মামি হেলাঞ্চ শাক তোলা শুরু হয়ে গেছে। আওয়াজ হচ্ছে কি সুন্দর দেখো, হেলাঞ্চ শাক তোলার আওয়াজ, একদম কচি কচি শাকগুলো তো তুলছে, আর এত সুন্দর আওয়াজ হচ্ছে কি বলবো। এই যে বন্ধুরা হেলাঞ্চ শাক, এই যে, আর এই যে এইভাবে শাকগুলো কিন্তু তুলতে হবে। আর মামির হাতের স্পিড দেখুন কতটা স্পিডে তুলছে, আর কতগুলো তুলে ফেলেছো দেখাও। এই যে একটু সময়ের মধ্যে দেখুন কতগুলো তুলে ফেললো। মামির কথা বলার সময় নেই কিন্তু ভিডিওতে, শুধু কাজ কাজ কাজ, একদম এত স্পিডে কচুরলতি আর কচু শাক এইসব তুলছে। কচু শাক না, সরি ভুল বললাম, হেলাঞ্চ শাক, সে কি বলবো। ব্যাগ না আনার ফলে বন্ধুরা এই যে রাখছি ওড়নার ভিতরে করে কচু শাক, এই কচু শাক না দুধ, বারবার শুধু কচু শাকই বেরোচ্ছে, হেলা হেলাঞ্চ শাক বারবার মুখ দিয়ে শুধু কচু শাকই বেরোচ্ছে আমার।
এরকম করে ধরো, এইটারে ক্যাত ভূগোলের মধ্যে দিয়ে ঢুকে দাও। কচুর শাকটা বাকি রয়েছে তো।
হুম, সেই জন্যই বেরোচ্ছে।
এই জায়গাতে একভাবে তোলো, দেখো দম মেট করছে সাদা হেলেনটা। এই যে
হেলাঞ্চ শাকের বাগান এইখানে। ঠিক আছে বন্ধুরা, কথা পরে বলছি, আমি আগে একটু তুলে নিই। তো বন্ধুরা এই যে এর ভিতরে আবার কমলি শাকও দেখতে পেয়েছি। আচ্ছা কমলি শাক আছে আমি দেখো, পুরো কাদার ভিতরে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। এখনও তুলছে এই যে মামি। আর আমাদের এই যে ব্যাগ এতটা ভরেছে, এখন তেমন ভালোভাবে দেখাতে পারছি না, কারণ এতটা জিনিস আছে যে কি করে দেখাবো বলুন। এই যে পুরো ওড়নাও ভরে ফেলেছি, ব্যাগ আনিনি যেহেতু তার জন্য। আর এই যে কচুর পাতাও আবার হাতে আছে, তো তার জন্য ভিডিও তেমন ভালোভাবে দেখাতে পারছি না, যতটা পারছি ততটা দেখানোর চেষ্টা করছি। এই যে মামি এখনও তুলছে, আর এদিকে আবার পুরো এতটা মেঘ করেছে বন্ধুরা, কি বলবো, মানে যখন তখন নামতে পারে। আর ফোনটা কিন্তু আমার পুরো ভিজবে, আর ভিজলে ফোনটা পুরো শেষ, তো তার জন্য এখন তাড়াতাড়ি আর ভালোভাবে দেখাতেও পারছি না ভিডিওটা। এই দেখো কমলি শাক, এই যে তেল এসে গেছে আমার।
হুম হুম
এত সুন্দর সুন্দর কচি কচি কমলি শাক।
তুলে দিছি। দেখ কিরম, দেখ কিরম বেশি তোলো,
কি হারে হারাম যদি দুটি আমি বাবার জন্মে দেখি নাই এইরকম দুটি।
দেখ কিরম বেশি তোলো।
হ্যাঁ এত সময় কত মিশ আমাকে ডাক্তার নেই, নিজেই তুলে নিয়ে
তুমি মোটা হেলেনটা উঠাই। আরে কমিশে উনি বলছে দুনিয়া বড় তোমার আমি জীবন
ও বাড়িতে হচ্ছে
কালকে ওখানে যাই মেলা উঠাইছি।
কি মেলা উঠেছে?
হেলেনটা
কমলি শাকের কথা করছি আমি,
কোন হাত পাও তুলে কচু শাকও আছে রে,
শাকের ভ্যারাইটি কত শাক লাগবে
কি শাক লাগবে বারো ওন যেতে আবার পাইতে হয়েছে আর এইটুকের হলো না, সেইটুকু উঠাইলে
বলো না রে, কি দুঃখ কি দুঃখ।
তোর ওই যে ওর না দুটো
এবার তুমি নিয়ে আসবা না, আমারে তুমি কইছিলা।
দাও আমার তারে দাও শাক, তুমি তোমার ওন্না নিয়ে এসো
কি ধরনের কথাবার্তা, এইসব মানুষের সাথে মানুষ চলাফেরা করবে?
যাও। আমি ধরো আবার কিছু কামড়াইছে
আমরা তো বাড়ি ফেলাই দেয়নি এখন কামড়া
সে কচুর পাতার এইটা।
পড়ে যাচ্ছি এর মধ্যেই।
হ্যাঁ ঠিক আছে চলে এসো, এইটা উঠো।
ওরে বাবা।
এই যে
বন্ধুরা, সবুজ দেশের খনি নিয়ে যাচ্ছি বাড়িতে। যার ভিডিও যদি আপনাদের আরো দরকার হয় বন্ধুরা বলবেন, আমরা কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আরো এরকম ভিডিও দেওয়ার।
কমেন্টে জানাবেন। হুম
হাঁপিয়ে যাচ্ছি আর কথা বলতে পারছি না, যতবার ভাবছি তুলে আসবো ততবার আরো দাঁড়িয়ে পড়ছি শাক দেখে।
এই দেখো, ওই দেখো,
আমার কি দোষ বাবা,
এই যে বন্ধুরা আমরা এসে গেছি।
এসে গেছি বন্ধুরা,
বাবা বাগান ভাঙ্গে উঠতি, এটা ধরো।
বাগান ভাঙ্গিয়ে উঠছো
হয় বাবা
মামি, আমার একটু টানিয়ে উঠাও মামি, প্লিজ মামি, আমি উঠতে পারবো না মামি, প্লিজ মামি, মামি প্লিজ।
তারপরে এর মধ্যেই থেকে যাইতে হবে আমার
আরে মা, আমি বেশি এক দেখলা
হিটাচির মতন, মিনি হিটাচি। এই যে আমাদের রিনা মল্লিক। এবার আমাদের চপ্পল বই বন্ধুরা। যুদ্ধ করে আইছি, যুদ্ধ বাবা। বাবা তুমিও তুলতে যাও, আমিও তুলতে যাই, একটু দেখো এবার।
দেখি তুমি দাঁড়াও।
তুমি তো খালি কচুর লতি তুলে নিয়ে বাড়ি চলে আসো। হ্যাঁ, এই সব তোমার চোখে পড়ে না।
এই
কত শাক ওই জায়গায়,
না আমি ওই জন্য যাই না,
এলেঞ্চা শাক, কমলি শাক,
কি কমলি শাক, তুমি খালি একটু দেখো। দেখো মোটা মোটা কমলি শাক, বাজারে কিনতে যাও দেখে নে কয় টাকা। কচুর লতি পুরো ধোয়া ধুই চলছে এখন।
গাঠিতে দাও।
কচুর গাঠি আছে সঙ্গে আবার।
সেদিন কয় সেদিন যাবি গায়ে ও মাথায় উঠে
এই যে দেখো লতি ছাড়া কত লম্বা।
ওরে বাবা, এই কচুর লতিটা এত লম্বা, একটু উঁচু করো, উঁচু করো দিই, তোমার থেকে বেশি লম্বা নাকি?
এই যে দেখ,
হ্যাঁ, হাত টানে বের করো, টানে বের করো, লম্বা করো।
আরে বিটি আগে লতি শুদ্ধ দাও,
আরে না, আমি দেখাই, দাঁড়াও।
তোমার পাড়ায় গেছে লম্বা।
কচুর লতি আমার থেকে বেশি লম্বা কচুর লতি।
দাঁড় করা
শাক দেখুন এখানে, মানে একদম পুরো বাজারের মতো অবস্থা, যেন বাজারে নিয়ে যাব আমরা, এতটা শাক তুললাম আজকে। ঠিক আছে, এইখানে হচ্ছে কমলি শাক, এইখানে হেলাঞ্চ কমলি দুটোই আছে, এইখানে শুধু কমলি শাক। তো এখনও ব্যাগের ভিতরে আরও আছে, প্রচুর তোলা হয়ে গেল, প্রচুর তোলা হয়ে গেছে।
এই মেলা দিয়েছে
তো আমাদের কদমতলায় আটারজি হচ্ছে খনি, সবুজ সবুজ দেশের খনি,
কমলি শাকের বাগান দিয়ে উঠে আনছি
কমলি শাকের বাগান। না কি বলছিল যেন কমলি শাকের?
বৃন্দাবন।
হ্যাঁ, কমলি শাকের বৃন্দাবন। এই যে দেখুন এতটা তুলে এনেছি আমরা।
কেউ রে কবা না, মাঝে মাঝে একটু বাইরে করা যায়।
ঠিক আছে, এবার মামি ওই জায়গা বসো আর বলো তিরিশ টাকা গাঠা। আর এই যে এদিকে আছে কচুর পাতা, তো সব কিছুই আছে এর মধ্যে, ভ্যারাইটিস পুরো।
তুমি না
তো
তো ঠিক আছে বন্ধুরা, পুরো গরম লেগে গেছে, এখন চান করব। আর শাক পাতা সব কিছু মানে গোছ গাছ করা হয়ে গেছে।
হবে তোমাকে দাও, ঠিক আছে। এই
হ্যাঁ ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে
হয় হয় তো নেবো।
লতি লতি উঠাবো
হয় লতি কিংবা ভরে দেবো লতি,
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার
লতি আগে বলবানি।
লতি আগে ভরে দেবো না।
চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।
তুমি আনো, নিয়ে।
আর এইরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে এইরকমই একটা নতুন কোনো একটা মজাদার ভিডিও নিয়ে।